নাটোরে শহরের বিভিন্ন বাজারে তদারকি করেছেন শিক্ষার্থীরা। এ সময় বিক্রেতাদের দ্রব্যমূল্যের সঠিক দাম নেওয়ার পরামর্শ দেন। আজ শনিবার শহরের নিচা বাজার, স্টেশন বাজার ও মাদ্রাসা মোড়ে এই কার্যক্রম পরিচালনা করেন শিক্ষার্থীরা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মী শিক্ষার্থী নাফিস বলেন, বাজারগুলোতে তদারকি করছে শিক্ষার্থীরা। কোনো দ্রব্যর বাড়তি দাম না নিতে বিক্রেতাদের আহ্বান করা হচ্ছে। একই সাথে মূল্য তালিকা ঝুলিয়ে রাখতে বলা হচ্ছে। বাজারগুলোতে শৃঙ্খলা ফিরিয়ে আনতে ধারাবাহিকভাবে এই কার্যক্রম চলবে। কোনো ধরনের চাঁদাবাজির ঘটনা ঘটলে শিক্ষার্থীদের জানানোর জন্য বলা হয়েছে। বিস্তারিত দেখুন নাটোর প্রতিনিধি সাহাবুল আলমের প্রতিবেদনে।
আপনারা জানেন যে সরকারি যে আপনি জানেন না, সত্তর টাকা আপনারা যদি কিনেন তাহলে তো ওনাদের সুযোগ করে দিতে হতো, রাখতে পারবে না, তারা বাধ্য হয়ে দেবে। তাদের সুযোগ দেওয়ার কারণে কিন্তু তারা পেয়ে বসতেছে, পেয়ে বলে যাচ্ছেন যে আরো আপনাদের থেকে বেশি নাই। এটা কেন আপনারা প্রতিবাদ করেন না? আপনারা যদি মনে বাঁচবে আপনি বলেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। চারশো টাকার উপর বিক্রি করা যাবে না। আচ্ছা, আপনারা যা যাদের থেকে আপনাদের ব্যর্থতা, তাহলে কিন্তু সাধারণ মানুষের পাশে আপনারা থাকতে পারলেন না। ব্রয়লারের দাম কত? এক এক আমরা ক্রেতা হিসাবে আপনার কাছে আসছি, আপনি যখন ওনার কাছে যাবেন আপনি কিন্তু ক্রেতা। আমরা যেমন হচ্ছে বেশি দামে কিনতেছি, যেমন আপনারা কি করবেন না আপনারা ওগুলা না।